ভারতের গভর্নর জেনারেল ও ভাইসরয় এবং এর শাসনকাল সাথে বিশেষ তথ্য বা কার্যাবলী। লর্ড ক্যানিং শাসনকাল ছিল 1858 থেকে 1862। তার সময়কার কার্যকলাপ বা বিশেষ তথ্য হচ্ছে ভারতের প্রথম গভর্নর জেনারেল ও ভাইসরয়। কোম্পানির কাছ থেকে শাসন ক্ষমতা ইংল্যান্ডের রানীর হাতে হস্তান্তর। কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন 1857 সালে। চার্লস উড শিক্ষা কমিশনের সুপারিশ অনুমোদন। ফৌজদারি কার্যবিধি বা ক্রিমিনাল প্রসিডিওর কোড প্রকাশ করেন। ইন্ডিগো কমিশন গঠন 1860 সালে, নীল বিদ্রোহ দমন। পুলিশ প্রশাসন চালু 1861 সালে। কাগজি মুদ্রা চালু 1861 সালে। বাজেট 1858 সালে ভারত শাসন আইন এর মাধ্যমে উপমহাদেশের রানীর শাসন শুরু হলে রানীর হয়ে শাসনভার দেওয়া হয় ভাইসরয়কে। ভাইসরয়ের পরামর্শক জেমস উইলসন 1860 থেকে 61 অর্থ বছরের বাজেট ঘোষণা করেন। এটি উপমহাদেশের প্রথম বাজেট। লর্ড মেয়ো একমাত্র ভাইসরয় যিনি খুন হন। প্রথম আদমশুমারি চালু করেন 1872 সালে। জর্জ নর্থব্রুক, তার সম্মানে বুড়িগঙ্গা নদীর তীরে নর্থব্রুক হল বা লালকুঠি নির্মিত হয় 1874 সালে। লর্ড রবিনসন রিপন ভারতের স্থানীয় স্বায়ত্তশাসনের জনক। হান্টার কমিশন গঠন, আধুনিক ভারতের প্রথম শিক্ষা কমিশন, প্রধান ছিলেন স্যার উইলিয়াম উইলসন হান্টার। গঠিত হয় 1882 সালে এবং রিপোর্ট প্রকাশ করে 83 সালে। ভারতীয় জাতীয় কংগ্রেস বা ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস ইলবার্ট আইনের মাধ্যমে বা বিরুদ্ধে, সরি, ইলবার্ট আইনের বিরুদ্ধে অ্যাংলো ইন্ডিয়ানদের প্রতিবাদের কারণে ভারতে জাতীয়তাবাদী উদ্যোগে 1885 সালে ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়। এর প্রধান উদ্যোক্তা ব্রিটিশ সাবেক ICS officer L M Octavian Hume. হিউমের উদ্যোগের পেছনে বড় লাট লর্ড ডাফরিনের সমর্থন ছিল, কারণ তিনি চেয়েছিলেন এমন একটি প্রতিষ্ঠান যা হবে ব্রিটিশদের অনুগত বিরোধী দল। উদ্যোক্তার উদ্দেশ্য ছিল ব্রিটিশ শাসকদের মধ্যে প্রতিনিধিত্বশীল আলোচনার জন্য ইংরেজি শিক্ষায় শিক্ষিত ভারতীয় রাজনীতিবিদদের প্রয়োজন একটি সর্বভারতীয় রাজনৈতিক সংগঠনের, তাই সাধারণ জনগণের আস্থা পায়নি। প্রথম সম্মেলন হয় 1885 সালে মুম্বাই শহরে। প্রথম সম্মেলনের সভাপতি হন উমেশ চন্দ্র ব্যানার্জি।